একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, পঞ্চাশ, সত্তর, আশি, পঁচাশি। এখানে কেনেডিয়ান সাতশো পঁচাশি ডলার আছে। আমি চেষ্টা করেছি আমার এই টাকার মধ্যে কানাডার সবগুলোর নোটের কমপক্ষে একটা করে যেন থাকে। পাঁচ টাকা, দশ টাকা মানে ডলার আর কি, বিশ ডলার, পঞ্চাশ ডলার এবং একশো ডলার, সবগুলোর একটা করে আছে মিনিমাম। আর এইটা হচ্ছে কেনেডিয়ান একশো ডলার। এইটাই হচ্ছে কানাডার সব থেকে বড় নোট, মানে এর থেকে বড় আর নোট নেই। তো আজকে মূলত আমার কানাডার ইনকাম নিয়ে কথা বলবো, তবে ইনকামের সাথে যেহেতু এক্সপেন্সটাও জড়িত সেজন্য এক্সপেন্স নিয়েও কিন্তু কথা হবে। খুবই অ্যাট্রাকটিভ একটা ভিডিও, খুবই মজা পাবেন আশা করি ভিডিওটা দেখে। আচ্ছা, তাহলে আমরা ইনকামে যাওয়ার আগে এক্সপেন্সটা দেখে আসি, তাহলে মনে হয় জিনিসটা বুঝতে সহজ হবে। তো আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে, আমি বলে নিই প্রথমেই, তাহলে আরও বেশি ভালো লাগবে। সেটা হচ্ছে যারা ক্লোজড ওয়ার্ক পারমিটে অর্থাৎ এলএমআইএ জব অফার নিয়ে বিভিন্ন দেশ থেকে কানাডা আসছে, তাদের প্রথম দিকে কি টাইপের ইনকাম হয় আপনি আমার ইনকামটা দেখলেই বুঝতে পারবেন। তো মূলত সেজন্যই আজকের এই কন্টেন্টটা একদম সহজ করে ফেলেছি। আমি কয়েকটা পেপারে আমার এক্সপেন্সটা লিখে ফেলেছি। এটা কিন্তু একদমই ফিক্সড এক্সপেন্স, মানে এটা হবেই, প্রতি মাসে আমাকে এটা দিতেই হচ্ছে। তাহলে আমরা দেখি এক এক করে। প্রথমে বলবো আমার হাউস রেন্ট। আমি যে সিঙ্গেল বেডরুমের একটা অ্যাপার্টমেন্টে ভাড়া থাকি কানাডার আলবার্টা প্রভিন্সের এডমন্টন শহরে। আমি শহরটা বললাম এই কারণে, কারণ কানাডার বিভিন্ন শহরের বাড়ি ভাড়া কিন্তু বিভিন্ন রকম। ঠিক যেমন বাংলাদেশে খুলনা একরকম, চিটাগাং একরকম, রাজশাহীতে একরকম, আবার ঢাকায় কিন্তু অনেক ডিফারেন্স। তো সেই জন্য আমি শহরের নামটা বলে নিলাম, সেটা হচ্ছে কানাডার আলবার্টা প্রভিন্সের এডমন্টন শহরে আমি থাকি। তো আমার হাউস রেন্ট হচ্ছে তেরোশো কেনেডিয়ান ডলার, ঠিক আছে, গেল এটা আমি এখানে রাখলাম। আমি টোটাল বলে দেবো, আমি খুব দ্রুত শেষ করব ভিডিওটা। এবং আমার এই অ্যাপার্টমেন্টে থাকার জন্য প্রতিটা ভাড়াটিয়ার ইন্স্যুরেন্স করতে হয়, এটার জন্য আমাকে প্রতি মাসে বিশ ডলার পে করতে হয়। গেল, টোটাল নিয়ে চিন্তা করেন না, আমি দেখাবো শেষে। এইবার হচ্ছে আমার মান্থলি ইলেকট্রিসিটি বিল আসে সাধারণত দেখা যায় সত্তর ডলারের মতো, কিছু বাড়ে আবার কমে, যাই হোক সত্তর ডলারের মধ্যে হয়ে যায় মোটামুটি। গেল। এইবার হচ্ছে আমরা যে কাপড় চোপড় ধুই, এখানে যেহেতু বাংলাদেশের মতো ছাদে বা এদিক ওদিক কাপড় চোপড় নাড়তে দেওয়ার সুবিধা নেই, মানে খুবই লিমিটেড, সেজন্য মেশিনেই ধুতে হয়, মেশিনেই শোকাতে হয়। সেজন্য এই সার্ভিসটা আমাদের নিতেই হয়। এবং আমাদের এখানকার নিয়ম হচ্ছে প্রতিটা অ্যাপার্টমেন্টের মধ্যে না, এই বিল্ডিংয়ের মধ্যেই কাপড় ধোয়ার এবং কাপড় শোকানোর মেশিন আছে, ওইখানে পয়সা দিয়ে দিয়ে আসলে ধুতে হয়। তো দেখা যায় প্রতি মাসে আমার লন্ড্রি বাবদ, মানে কাপড় ধোয়া এবং শুকানো বাবদ চল্লিশ ডলার কিন্তু যাচ্ছে, ঠিক আছে, গেল।
এইবার হচ্ছে আমার যে গাড়ি আছে, গাড়ি তো ম্যান্ডেটরি, আসলে ইউজ করতেই হয়, না করে আসলে পারি না। না করলে দেখা যায় যে অনেক সময় নষ্ট হয়। আমি কাজে যাব, যেতেই হয়তো বা দেড় থেকে দুই ঘন্টা, আসতে আবার দেড় থেকে দুই ঘন্টা, অনেক সময় নষ্ট হয়ে যায়, দেখা যাচ্ছে এনার্জি লস হয়। তো সেই জন্য আমি গাড়ি কিনেছি। মোস্ট অফ the people আসলে গাড়ি কেনেই। তো আমার গাড়ির ক্ষেত্রে যেটা বলি, কেনার দাম তো বাদ দিলাম, মেনটেনেন্সটা ধরলাম যে প্রতি মাসে গাড়ির ইন ইন্স্যুরেন্স বাবদ আমাকে দুইশো পঞ্চাশ ডলার দিতে হচ্ছে। এখন যারা আমার রেগুলার ভিউয়ার তারা হয়তো বলবেন, ভাই আপনি তো একবার বলেছিলেন একশো ডলার দেন, তাহলে আজকে কেন আড়াইশো ডলার বললেন? এটারও কারণ আছে। কারণ হচ্ছে আমি তখন অন্য এলাকায় থাকতাম, তখন অন্য গাড়ি চালাতাম। এখন আমি আরেকটা এলাকায় থাকি এবং এখানে আমার সেকেন্ড গাড়ি আছে আর কি, মানে প্রথম গাড়িটা সেল করে দিয়েছি। তো এইটার এই শহরের খরচ হচ্ছে টু ফিফটি কেনেডিয়ান ডলার প্রতি মাসে ইন্স্যুরেন্স কোম্পানিকে। আমি কিন্তু ইন্স্যুরেন্স থেকে ফুল কাভারেজ পাচ্ছি না, তো ডিটেলে যাচ্ছি না, জাস্ট লায়াবিলিটি ইন্স্যুরেন্স, অর্থাৎ কাউকে যদি আমি হিট করি, মানে কোনো গাড়িকে যদি মেরে দেই, তাহলে ইন্স্যুরেন্স কোম্পানি সেই গাড়িকে রিপেয়ার করে দেবে, আমার গাড়িকে রিপেয়ার করে দেবে না। তো যাই হোক, এখানে যাচ্ছে দুইশো পঞ্চাশ ডলার। গাড়িতে যে পরিমাণ আমার তেল খরচ হয়, যেটা এখানে গ্যাস বলা হয়, সেখানে আমি দেখেছি যে আমার তিনশো ডলার প্লাস মাইনাস, আসলে প্লাসই হয়, আমি তিনশো ডলারই ধরলাম, তিনশো ডলারের মতো আমার শুধু গ্যাস বিল যায়, মানে আমার গাড়ির অকটেন কেনা লাগে এই টাকা দিয়ে। এইবার কথা হচ্ছে আমার বউয়ের একটা ফোন আছে, আমার একটা ফোন আছে, মানে ইনস্টলমেন্টে দুইটা ফোন কিনেছিলাম, একটা আইফোন একটা স্যামসাংয়ের একটা ফোন। তো দুইটা ফোনের বাবদ লাইন রেন্ট সহ ফোনের ইনস্টলমেন্ট হচ্ছে প্রতি মাসে একশো সত্তর ডলার, দুইটা ফোনের বাবদ আর কি, আমার আইফোন এবং আমার বউয়ের স্যামসাং বাবদ একশো সত্তর ডলার। এটার মধ্যে ফোনের দাম প্লাস আমার কি বলা যায় মোবাইলের বিল এবং ডেটা, অর্থাৎ মোবাইলে যে ইন্টারনেট ইউজ করি, সব কিছু মিলায় দুইটা ফোনে আমাকে একশো সত্তর ডলার দেওয়া লাগে। এইখানে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু বাসায় ওয়াইফাই ইউজ করি না, মানে ওয়াইফাই নিলে কিন্তু আবার অ্যাড হবে, তো সেই টাকাটা বাঁচানোর জন্য আমরা মোবাইলের ইন্টারনেট দিয়েই মোটামুটি মানে বলতে পারেন খুবই চেপে চুপে আর কি চালাই। এইবার হচ্ছে খুবই দুঃখজনক ব্যাপার, সেটা হচ্ছে আমরা ড্রেস বাবদ জিরো টাকা খরচ করি। কারণ হচ্ছে ড্রেস কেনার আসলে পয়সা থাকে না, আর বাংলাদেশ থেকে যে ড্রেসটা নিয়ে আসছি সেটা নিয়েই আসলে আমরা কোনো মতে চালিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ এখানে ড্রেসের দাম বেশি, আর আমরা যে আমি যে ইনকাম করি সেই টাকা দিয়ে ড্রেস কেনা সম্ভব হচ্ছে না। তো এই যে যে কয়টা খরচ দেখালাম, আমি যদি এটা টোটাল দেখাই, এই টোটালটা হচ্ছে একুশশো পঞ্চাশ ডলার। মনে রাখবেন একুশশো পঞ্চাশ ডলার, অর্থাৎ আমার মান্থলি এক্সপেন্স যেটা ফিক্সড করতেই হবে, এখানে কোনো মাপ নাই, সেটা হচ্ছে একুশশো পঞ্চাশ ডলার। এরপরে কিন্তু খাওয়া আছে, ডাক্তার দেখালে ডাক্তারের ওষুধ আছে, ছেলের স্কুলের বেতন আছে, কারো বাসায় বেড়াতে গেলে কোনো গিফট নেওয়ার ব্যাপার আছে, এই জিনিসগুলো কিন্তু আমি ধরি নাই। আর সব থেকে একটা বড় বড় অ্যামাউন্ট যেটা আমি ধরি নাই সেটা হচ্ছে খাওয়া খরচ। আচ্ছা, এগুলো একটু পরে বলি। মোটামুটি খাওয়া বাদে আমার একদম ফিক্সড প্রতি মাসের খরচ হচ্ছে একুশশো পঞ্চাশ ডলার। এখানে কোনো মাপ নাই কিন্তু, হয়তোবা তেলে একটু এদিক ওদিক হতে পারে, তাই মনে এই না যে তিনশোর জায়গায় দুইশো চলে আসবে বা তিনশোর জায়গায় ছয়শোতে চলে যাবে, তা না। মোট কথা একুশশো পঞ্চাশ ডলার আমার মান্থলি এক্সপেন্স উইদাউট ফুড, মনে রাখবেন। এইবার আমরা আসি আমার ইনকামের কথায়। খুবই সেন্সিটিভ কথা, ইনকামের কথা তো কেউ বলতে চায় না, আমাকে তো বলতে হবে আজকে, আমি বলেই ফেলেছি। কিন্তু আমি মোটামুটি একটা ধারণা দিব, মানে আমি যা পাই অ্যাকচুয়ালি আমি তার থেকে বেশি বলবো সত্যিকার অর্থে, কিন্তু একদম এক্স্যাক্টলি অ্যামাউন্টটা আমি বলবো না এই কারণে, কারণ আমার কোম্পানিতে একটা রুলস আছে যে আমরা বেতনটা যেন কারোর সাথে শেয়ার না করি। যেহেতু আমার কোয়ার্কাররা অর্থাৎ কলিগরা কেউ কেউ আমার কন্টেন্ট ফলো করে। এখন হয়তো বলবেন ভাই তারা কি বাংলা বোঝে? বোঝে, তারা ম্যাক্সিমামই হচ্ছে ইন্ডিয়ান, যার কারণে দেখা যাচ্ছে তারা অনেকটা বাংলা কেউ কেউ বোঝেও। তো সেই জন্য আমি এক্স্যাক্ট অ্যামাউন্টটা বলবো না, আমি একটা ধারণা দিচ্ছি প্রথমে। সেটা হচ্ছে আমাদের আলবার্টা প্রভিন্সে, কানাডায় তো বিভিন্ন প্রভিন্স আছে, প্রভিন্স ভেদে কিন্তু স্যালারিটাও ফিক্স করা থাকে, মানে একটা মিনিমাম স্যালারি। তো আমাদের প্রভিন্সে মিনিমাম স্যালারি, স্টুডেন্টদের কথা বলছি না, আমাদের জন্য মিনিমাম স্যালারি হচ্ছে পনেরো ডলার প্রতি ঘন্টায়। এই পনেরো ডলার দিতেই হবে, মাস্ট, এর নিচে কেউ নামতে পারবেন না। যদি নামে সেই ক্ষেত্রে সরকার থেকে সেই কোম্পানির বিরুদ্ধে স্টেপ নিতে পারবে। তো যাই হোক, মিনিমাম পনেরো। আর আমরা যারা এলএমআই নিয়ে আসি, L M I work permit, closed work permit আসি, তারা দেখা যাচ্ছে আমার এক্সপিরিয়েন্স মোতাবেক আমি যতজনের সাথে এই পর্যন্ত কথা বলেছি তারা কেউই পনেরো থেকে বিশের বেশি পায় না, মানে এই রেঞ্জের মধ্যেই সাধারণত পেয়ে থাকে, মানে আমার জানা মতে আমি যে কজনের সঙ্গে কথা বলেছি আর কি। এর থেকে বেশি পাইলে ভালো, আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। বিভিন্ন আবার কানাডা কিন্তু এবার রুলসও হয়েছে নতুন, সেখানে স্যালারিটা অনেক বাড়বে হয়তো বা, কিন্তু আমরা কিন্তু ওই পনেরো থেকে বিশের মধ্যেই আছি, এর মধ্যে কেউ মানে এর বাইরে কেউ মানে আমার পরিচিত কেউ নাই। তো যাই হোক, আমি ধরে নিচ্ছি, আমি বেশিটাই ধরলাম, পনেরো ধরলাম না, আমি ধরেন প্রতি ঘন্টায় বিশ ডলার করে পাই। এইবার কথা হচ্ছে আমরা কানাডাতে স্যালারি পাই কিভাবে? আওয়ার বেসিসে। এবং সাধারণত একটা স্ট্যান্ডার্ড হিসাব আছে, প্রতি সপ্তাহে যদি আমি পাঁচ দিন কাজ করি, প্রতি প্রতিদিন যদি আট ঘন্টা করে কাজ করি, তাহলে টোটাল সপ্তাহে কিন্তু চল্লিশ ঘন্টা হয়। এইভাবে কিন্তু আসলে প্র্যাকটিস, যে জিজ্ঞাসা করা হয় তুমি সপ্তাহে কত ঘন্টা কাজ করো, তো স্ট্যান্ডার্ড হচ্ছে ফর্টি আওয়ার্স।
কিন্তু আমার ক্ষেত্রে দেখা যাচ্ছে, বা আমি যেটা দেখেছি, যারা ক্লোজড ওয়ার্ক পারমিটে এলএমআই জব নিয়ে আসে তারা দেখা যাচ্ছে প্রতি সপ্তাহে ফর্টি আওয়ার্স আসলে পায় না। কোম্পানি দিচ্ছে thirty, thirty two, thirty six এইভাবে কোনো মতে আর কি, কোনো ফিক্সড দেয় না। তো আমার ক্ষেত্রে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম উইকে আমি থার্টি আওয়ার্স পাই, চল্লিশ ঘন্টা কিন্তু তারা দেয় না। প্রতি সপ্তাহে দশ ঘন্টা কিন্তু আমি কম পাচ্ছি। তাহলে আমার বেতন আমাকে ওইভাবে হিসাব করতে হবে তিরিশ ঘন্টা। তো আমি যদি তিরিশ ঘন্টা মানে সপ্তাহে তিরিশ ঘন্টা কাজ করি এবং আমার স্যালারিটা যদি আমি ম্যাক্সিমাম ধরি যে টোয়েন্টি ডলার্স per hour, এটা যদি হিসাব করি তাহলে দেখেছি আমার মান্থলি স্যালারি আসে ছাব্বিশশো ডলার। প্রতি মাসে আমি স্যালারি পাচ্ছি ছাব্বিশশো ডলার। এখন হয়তো বলবেন ভাই মাইনাস ফাইভ হান্ড্রেড আবার কেন? এই পাঁচশো ডলার লিখেছি হচ্ছে স্যালারির থেকে ট্যাক্স, এমপ্লয় ইন্স্যুরেন্স এবং আদার কিছু জিনিস বাবদ আমার স্যালারির থেকে কেটে রাখে। তো অ্যাপ্রক্সিমেটলি দেখা যায় যে পাঁচশো ডলারের মতো তারা প্রতি মাসে আমার কাছ থেকে কেটে রাখছে। এর একটা বেনিফিটও অবশ্যই আমরা পাই, ওই যে ট্যাক্স কেটে সরকারের কাছে চলে যাচ্ছে, এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্সে চলে যাচ্ছে কিছু, যেটা জব চলে গেলে আমি ওইখান থেকে কিছু টাকা পাবো প্রতি মাসে মাসে একটা সার্টেন পিরিয়ডের জন্য। যাই হোক, ওসব ভিন্ন আলোচনা। মোট কথা আমার হাতে মানে আমার খরচ করার উপযোগী প্রতি মাসে আমি পাচ্ছি একুশশো ডলার। মনে রাখেন কিন্তু একুশশো ডলার। আমার আগের এক্সপেন্সটা কত ছিল মনে আছে? আবার দেখাই। এক্সপেন্সটা ছিল একুশশো পঞ্চাশ ডলার আর আমার স্যালারি হচ্ছে আমি পাচ্ছি একুশশো ডলার। অর্থাৎ আমি পাচ্ছি কম, আমার খরচ কিন্তু তার থেকে পঞ্চাশ ডলার বেশি। এর মধ্যে কিন্তু ভাই খাওয়ার খরচ নাই, আগেই বলেছি। এর মধ্যে কিন্তু ট্রিটমেন্ট খরচও নাই। এর মধ্যে কিন্তু আপনার বাসায় যখন যাচ্ছি কিছু দিয়ে কিনে নিয়ে যাচ্ছি সেটার খরচও কিন্তু উল্লেখ করা নাই। এইটার মধ্যে কিন্তু কি বলা যায় এন্টারটেইনমেন্ট বাবদ যে কিছু করব সেটাও কিন্তু উল্লেখ করা নাই। মানে কি কি আছে সবই তো আপনাদের দেখিয়েছি, আর কি কি থাকা উচিত সেটা তো আপনারা নিজেরাও বোঝেন, প্রত্যেকেরই সংসার কম বেশি আছে। তাহলে এইটা হচ্ছে আমাদের যারা ওয়ার্ক পারমিটে, বিশেষ করে আমার বর্তমান একদম রিয়েল পিকচার। এখন অনেকেই হয়তো প্রশ্ন করবেন বা বলে ফেলবেন, তাহলে ভাই তোমাকে কানাডা কে যেতে কইছে? আসলেই কানাডা তাহলে কে আমাকে আসতে বলেছে? কানাডায় এত কিছুর পরেও কষ্ট করে কন্টিনিউ করার চেষ্টা করে যাচ্ছি, কিছু কারণ আছে। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে আমার এই ক্লোজড ওয়ার্ক পারমিট যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ আমি যখন পিআর পেয়ে যাব, তখন কিন্তু আমি স্বাধীন হয়ে যাব। স্বাধীন বলতে আমি যেখানে ইচ্ছা চাকরি করতে পারবো, আমি ইচ্ছা করলে তিনটা চাকরি করতে পারবো, বিভিন্ন ধরনের ইনকাম সোর্স আমি তখন তৈরি করতে পারবো। কিন্তু এই এলএমআই জব অর্থাৎ ক্লোজড ওয়ার্ক পারমিটে আমি যে কোম্পানিতে আছি এই কোম্পানির বাইরে আমি কোথাও কিছু করতে পারবো না, একটা টাকাও ইনকাম করতে পারবো না।
যার কারণে আমার এই অবস্থা। আর একটা জিনিস হচ্ছে, হ্যাঁ, আমার বউ যখন চাকরিতে ঢুকবে, এখনও পর্যন্ত চাকরিতে ঢুকি নাই, যখন চাকরিতে ঢুকতে পারবে ইনশাল্লাহ, তখন অবশ্যই সচ্ছলতা চলে আসবে ইনশাল্লাহ। কিন্তু এই প্রথম দিককার যে জীবনটা, এটা আসলেই মানে আপনি বলেন, আমার স্যালারিতে আমার খাওয়ার টাকাটা হয় না, তাহলে আমি এই খাওয়ার টাকাটা কোত্থেকে আসে? অবশ্যই আল্লাহ দিচ্ছে, যেভাবে হোক না কেন, যেভাবে হোক না কেন আমাকে ম্যানেজ করতে হচ্ছে। আমি জানি না আসলে কীভাবে ম্যানেজ হচ্ছে, তো মোট কথা আমাকে চালাতে হচ্ছে আর কি। তো এইটা হচ্ছে আমার ইনকাম এবং এক্সপেন্সের একটা ওভারভিউ। ওভারভিউ বললেও মনে হয় ভুল হবে, একদম এক্সাক্ট অ্যামাউন্টই কিন্তু আমি বলে দিয়েছি। আশা করি আপনারা LMIA Work Permit এর ইনকাম সোর্স এবং এক্সপেন্সের খাতগুলো খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। কন্টেন্টের একদম শেষ পর্যায়ে চলে আসছে, মানে মূল আলোচনা শেষ। শেষ করার আগে কিছু কথা বলবো, সেটা হচ্ছে আমার কন্টেন্ট যারা দেখেন তারা অনেকেই দেখা যাচ্ছে ইমেল করছেন, ইনবক্স করছেন, আমি হয়তো প্রপারলি উত্তর দিতে পারছি না। বিশেষ করে অনেকে কথা বলতে চান যে ভাই আমাকে একটা ঘন্টা একটু সময় দেন, আমি তাদেরকে হয়তো সময় দিতে পারি না। কেন সময় দিতে পারি না এখন নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ মনটাই তো ভালো থাকে না ভাই, আপনার সাথে আমি কি কথা বলবো গেল। এবার আসি আমার বন্ধু বান্ধবের কথা, যারা হয়তো আমার কাছে লোন চাচ্ছেন বা আমি যাদের কাছে লোন চাচ্ছি, তাদের সঙ্গে অনেকের মধ্যেই আমার সম্পর্কের অবস্থা বারোটা বেজে গেছে। কি জন্য? বিশেষ করে ধরেন আমি হয়তো আপনার কাছে লোন চেয়েছি, আপনি তো সামর্থ্য থাকা সত্ত্বেও আমাকে লোনটা দেন নাই হয়তোবা, বা বিভিন্নভাবে ঘুরিয়েছেন হয়তোবা। তাদের প্রতি কি আমার ভালো ধারণা থাকার আর কথা ভাই? কারণ আমার তো অবস্থা করুন। হ্যাঁ, এই ক্ষেত্রে অবশ্য আমি তাদেরকে খুব বুদ্ধিমান বলবো, কারণ তারা বুঝতে পেরেছে সায়েমের এই অবস্থা হবে, ওকে লোন দিয়ে কি আমি মারা পড়বো, সেই জন্য তারা লোন দেন নাই, এই জন্য তারা কিন্তু বুদ্ধিমান। কিন্তু তাদের প্রতি আমার ধারণাটা কিন্তু আর ভালো নেই। এবার আসি কানাডার কিছু মানুষের কথা। কানাডায় আমি যাদের সঙ্গে মিশি তাদের ক্ষেত্রে, মানে খুব ক্লোজলি যাদের সঙ্গে মিশি তাদেরকে আমি প্রায়ই বলি, না ভাই ওইখানে আমি যেতে পারবো না ভাই, ওখানে গেলে আমার গাড়ির দশ ডলারের তেল খরচ হবে। তারা নানাভাবে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, বলে হচ্ছে ভাই এত টাকা হিসাব করলে হবে? আপনি বলেন ভাই, হিসাব করেই গাড়ির ফুয়েল কস্ট আমি তিনশো ডলারের মধ্যে রাখি, এরপর যদি হিসাব না করি তাহলে এটা তো পাঁচশো ডলারে চলে যাবে বা চারশো ডলারে চলে যাবে। মানে একটা ট্রিপে অর্থাৎ একটা দিনের আড্ডায় যদি আমার দশ ডলারের তেল চলে যায়, এইভাবে যদি মাসে তিনটা খরচ হয় তাহলেই তো তিরিশ ডলার চলে গেল। তিরিশ ডলার হয়তোবা শুনতে কিছুই না, কিন্তু আমার ইনকাম এক্সপেন্স দেখলেই তো বুঝতে পারছেন ভাই তিরিশ ডলারটা কোত্থেকে আসবে। তো এরকম বিভিন্ন কারণে আসলে অনেক ক্ষেত্রেই অনেকের সঙ্গে ভালো ব্যবহার বা খারাপ ব্যবহার না করলে অন্তত দেখা যাচ্ছে কমিউনিকেশনটা কমে গেছে, যোগাযোগটা কমে গেছে। কেন কমে গেছে সেটার কারণটাও নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আচ্ছা, এটাই হচ্ছে আজকের আলোচনা। আমার আর কিছু বলার নেই। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন ভালো থাকতে পারি, আরও সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি। যে কন্টেন্ট দেখে আমার একটাই মাত্র উদ্দেশ্য থাকে, আমার মান সম্মান শেষ হোক, কিন্তু আমার কন্টেন্টটা দেখে যদি আপনি একটু মাত্র উপকৃত হন তাহলে আমার শান্তি। হ্যাঁ, এই যে দেখেন, এই স্যালারি নিয়ে কেউ ভিডিও করে, তারপর আমি করেছি, কিন্তু আমি জানি এই কন্টেন্টটা দেখে আমার মান সম্মান একদমই চলে গেল। মানে পরিচিত জনদের, যাদের কাছে আমার অনেক ভাব ছিল, টুকটাক একটু গাড়ি টাড়ি নিয়ে ভিডিও দেই, ছবি দেই, সে ভাবটা মনে হয় আজকে একদম ধূলিসাৎ হয়ে গেল। যাক, অসুবিধা নেই, আপনারা খুশি হলেই আমরা খুশি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।